এই যে টাকা নাও, এই যে মাংস নিয়ে আসো, তাড়াতাড়ি যাও।
মাংস আনতে যাবো না গরু করে বেড়া দেবো?
হ্যাঁ খাসির মাংস আর সেই রকম রান্না হবে, টক দই দিয়ে
এই ঠান্ডার সময়, ঠান্ডার সময় গরু করে বেড়াতে দেওয়া লাগবে।
কিসের মাংস মা?
রান্না করবো খাসির মাংস, টক দই দিয়ে
কিসের মাংস?
খাসির মাংস
রান্না করবো। হ্যাঁ তাড়াতাড়ি যাও। এই যে আমি টাকা দিয়ে গেলাম, আমি বড়ি বসাচ্ছি তো রোদ্দুর নেই, তাড়াতাড়ি চলে যাও।
খাসি আমি বেড়া দেবো না এখন,
যাও যাও যাও, আজকে খাসি খাবে।
যাবো বেড়াই দেবো না যাবো।
দেখো মা টাকা দিয়ে গেছে, ও কয় টাকা দিয়ে গেছে দেখো, হবে নি?
হ্যাঁ চারশো টাকা,
দেখো তো, দেখো তো, হবে নি? হবে নি? এ না ব্যাগ নাও, হবে নি তো?
চারশো টাকা দেখতেছি। আর নহলেও হবে না হলো না হলো যাক, তাহলে খাসি মাংস খাতে যাচ্ছে, যা তাহলে নিয়ে আসি।
চলো,
আমার একটু খাতে ইচ্ছে আছে আসছে, যাই খাইনি বলে খাওয়া দেখি আজকে।
তোমার দাঁত আছে, তুমি খাসির মাংস খাবা। আচ্ছা ঠিক আছে চলো, তোমার জন্য মিষ্টি নিয়ে আসে না,
যাই দেখি খাসি মাংস নিয়ে আসি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তাড়াতাড়ি আসবা।
হ্যাঁ তাড়াতাড়ি আসো।
বন্ধুরা দেখো আজ কলার ডালের বড়ি দিচ্ছি, কিন্তু বড়ি দিয়ে মাছ দিয়ে পালংয়ের শাক দিয়ে রান্না করলে তো খুবই ভালো লাগে, ওর জন্য।
আরে খাসির মাংস নিয়ে আসতে গেছে তো।
হ্যাঁ
এদিকে সব বড়ি দেওয়া হয়ে গেল। কত বড়ি দিচ্ছ মা? অনেক বড়ি তো না?
বেশি না,
বড়িগুলো সব ভালোই আছে।
কথা আমার সময় না, বারণ মারলেছে।
এই নাও মাংস নাও।
হ্যাঁ
হ্যাঁ
মাংস
মাংস আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, আলু আছে, যা যা লাগবে সবই আছে।
বাবা অনেক বাজারে তো হয়ে গেছে।
এই নাও, ওই মাংস নিয়ে নাও, নিয়ে নাও।
আয় এই দেখ মাংস এনেছে, চলে আয়, খাসির মাংস আনছে।
খাসির মাংস আছে, খাসির মাংস
আয় দেখ খাসির মাংস।
না নিয়ে আসছে, আবার খাতে পারবো না।
হ্যাঁ মাসি কথা বলছে।
কে বল মাসি কথা বলছে?
কে বলে নিয়ে আসলাম, খাওয়ার জন্য তো নিয়ে আসলাম।
আচ্ছা খাসির মাংস আনছে, চলে আয় রত্না।
ও কত টাকা নিয়ে আইছো?
মাংস তিনশো আনছি, তিনশো আড়াইশো টাকা,
কয় টাকা নিয়েছে? এই আড়াইশো টাকার মাংস তিনশো হবে না তো?
মাংস খাওয়া না টাকা খাওয়া?
তিনশো হ্যাঁ তিনশো।
হ্যাঁ কি বলছে মা?
আরে
মাংস খাওয়া না টাকা খাওয়া?
ও মা দেখি দেখি দেখি, কতটুকু নে, কতটুকু নে, কই ও মাংস কই?
ওইটুক মাংসের কত দাম? কই মাংস কই?
ওই যে
এই যে, এই দেখো, এই দেখো খাসির মাংস। তাহলে খাসির মাংস রান্না হবে। টক দই কই?
টক দই আনো নি?
টক দই ছাড়াই নাই।
টক দই না, আমি দই দিলে পরে ভালো হয়।
আরে ঠিক আছে তাহলে আজকে দই ছাড়াই হোক বলছে।
আচ্ছা দই ছাড়াই হোক না কে,
হ্যাঁ দই ছাড়া হয় না।
না দই ছাড়া হবে না।
ক্যাপসিকাম নিয়ে আইছো
কেমন যাবি শোন, অন্তের টোটোয় উঠবি, টোটো টোটোয় উঠে কৃষ্ণনগর আসবি, কৃষ্ণনগর ট্রেন ধরে এসে নামবি। কেমন আসবে করছিস? আসা রাস্তা আসছে,
মাসি? ও এটা নিয়ে আইছো নাকি?
আমার তো আর সময় নাই।
ও এটা কে এনেছে?
আচ্ছা না গেলে আমরাই যাবো না।
এটা কত এনেছে এটা?
ওরা দশ টাকা।
এ তাই তো এইগুলোর দাম কম। তোমার ক্যাপসিকাম দেয় মা? ও মা দেয় ক্যাপসিকাম?
হ্যাঁ দেয় তো, দেয় দেয়
ক্যাপসিকামও নিয়ে আইছো।
ক্যাপসিকাম। এই দেখো আমি স্নান টান করে আসলাম, সকালবেলা তো রান্না হয়েছে, এখন স্নান টান করে পুজো টুজো দিয়ে আসলাম। এখন রান্না করবো সেই খাসির মাংস। তো চলো যাই কীরকম
হ্যাঁ
ও খাবা না তো?
রান্না করি।
হ্যাঁ আমি তো খাসি মাংস খাই।
এই দেখো বন্ধুরা, এই যে খাসির মাংস আমরা তিনজনা খাবো, তার জন্য যে এইখানে মাংস এনেছে, কিন্তু তার জন্য এই দেখো বেটে রাখেছি, এই যে পেঁয়াজ বাটা, আদা জিরি বাটা, আদা বাটা, রসুন বাটা, আর এই যে কাঁচা লঙ্কা বাটা, আর এইগুলো পেঁয়াজ, আর এইগুলো সে ক্যাপসিকাম না, হ্যাঁ এইগুলো।
ক্যাপসিকাম, ক্যাপসিকাম।
হ্যাঁ এখন আমি আলুগুলো একটু ভাজা করে নেবো তো, তাই যে আকারা ভাত চাপাই দেবো।
আর ভাত চাপাই দেবা?
এদিকে যে আকারা কড়াইটা গরম হয়ে গেল, কড়াই গরম হয়ে গেছে, তেল দেবো। তেল দিয়ে আলুগুলো গুলো একদম সুন্দর করে ভাজা করে নেব।
কেমন আলু করেছো মা?
ছোট ছোট ভাজা হচ্ছে। আর এদিকে আমি মাংসগুলো একদম ভালো করে মাখায় নিই, খাসির মাংস তো একটু সুন্দর করে মাখায় নেব।
আজকে দেখো বন্ধুরা, আগের দিন, হ্যাঁ
মাখায় পাঁচ মিনিট ঢেকে থবো। আচ্ছা এই দেখো, এইবার প্রথমে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ বাটা, এই দেখো এটা জিরি বাটা, আর এটি রসুন বাটা, এই দেখো কাঁচা লঙ্কা বাটা। আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে বেশি রান্না করি মাংসটা। হ্যাঁ, আর এইটা হচ্ছে গা জিরি আদা বাটা। তা এই তো সব কিছু দেওয়া হয়ে গেল।
আর এই দেবো না ক্যাপসিকাম।
হ্যাঁ দেবো। আচ্ছা তারপরে এই দেখো একটু হলুদ গুঁড়ো দেবো, এই তো হলুদ গুঁড়ো, আর পরিমাণ মতো একটু লবণ দেবো।
দেখো কত খাসি নিয়ে আসছে আজকে।
লবণটা আবার দেবো, কিন্তু এখন একটু দিয়ে মাখায় নেবো। আচ্ছা এইবারটা দেবো, এই ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। আচ্ছা দিয়ে পেঁয়াজটা তেলে দেবো।
পেঁয়াজ তেলে দেবা?
হ্যাঁ আর এই যে লঙ্কার গুঁড়ো, এই দেখো তেল, এই যে এখন ভাঙায় নিয়ে আসলাম। এই বাড়ির তেল তো রান্না করা বাধা যাচ্ছে না কিছু, মানে যা লাগে তাই দিচ্ছি।
কত তেল! আজকে খাসি মাংস খাবো দেখো। ও মা, মাংস তো মনে হচ্ছে এখনই রান্না হয়ে গেল।
হ্যাঁ এই মাখাই রান্না করে ফেলবো।
হ্যাঁ,
হ্যাঁ মাখা,
আজকে মানে খাসির মাংস খাওয়াবে আজকে। সে খেয়েছিলাম মনে হয় গত রবিবার, তার অনেকদিন হয়ে গেল, মোটামুটি পনেরো দিন হয়ে গেল। পনেরো দিন আগে খাসির মাংস খেয়েছিলাম, আবার আজকে খাচ্ছি পনেরো দিন পরে। মা, মাখানো হয়েছে?
হ্যাঁ এই তো মাখাচ্ছি।
খাসি খাবো, খাসির মাংস। একদম পোল্ট্রি খাচ্ছি না, এখন খাসি খাচ্ছি। ও অনেক মাংস হয়ে গেল তো। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেকটাই হয়ে গেল তো।
হ্যাঁ অনেকটাই,
এত মাংস খাবে না কেরা?
আমরা দুইজনা,
এত মাংস হয়ে গেল দেখো বন্ধুরা, কত মাংস হয়ে গেল দেখো।
তোর বাবা তোর বাবা তো খেয়ে খাই না সেরকম। এই দেখো আমার মাখানো হয়ে গেছে, কিন্তু আমি এখন এই পাঁচ মিনিট ঢাকায় দিয়ে রাখবো, যাতে একটু মশলাগুলো একটু ঢুকিয়ে নিক।
ও খাসি মাংস আছে,
হয়ে গেল, এই তো আলুটা ভাজা হয়ে গেছে, মাংস মাখায় নিয়ে গেছে,
ওই তো অনেক দেরি।
তুমি খাওয়া?
হ্যাঁ
হ্যাঁ,
খাবে তো বটেই।
খাবো।
আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, একদম সুন্দর করে ভেজে নিয়েছি। কিন্তু এখন এই পেঁয়াজগুলো তেলে দিয়ে মাংসটাকে দিয়ে দেবো।
ও মাঝে খাসির মাংস টেস্ট হবে না, ভালো হবে না? হ্যাঁ
এবার কি করি বলবো, হওয়ার তো চেষ্টা করছি।
তুমি তো পোল্ট্রি ভালো রান্না করে, খাসি ভালো হবে না?
কিন্তু তো খাসি ভালোই হয়েছিল বলে।
হ্যাঁ সেদিনকে ভালোই হয়েছিল।
তাহলে মন দিয়ে রান্না করলেই হবে, মন দিয়ে রান্না করলেই হবে।
হ্যাঁ
আমি তো কোনোদিন করি না, এখানে খারাপ হয়েছিল নাকি?
না সেদিনকে ভালোই হয়েছিল।
তাহলে এই দেখো মা পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এই দেখো কি সুন্দর করে পেঁয়াজ ভাজেছে, দেখো একদম এরকমই খাওয়া যাবে পেঁয়াজটা। তা আমি এখন এই মাংসগুলো, খাসির মাংসটাকে এখন এই যে তেলের পর দিয়ে দেবো।
ও মাংসটা দারুণ লাগছে। ও দেখো দারুণ দারুণ সেন্ট আসছে মা, সেন্ট আসছে, পাচ্ছ?
হ্যাঁ
সেন্ট পাচ্ছি, সেন্ট সেন্ট।
তো আসবেই।
এই দেখো বন্ধুরা, মা এই যে খাসির মাংস রান্না করছে তো মানে এত সুন্দর সেন্ট আসছে যে কি বলবো মা, দারুণ সেন্ট, মানে পুরো <laughs> খাওয়ার সময় তাহলে কিরকম হবে বুঝতে পারছো? এখন এরকম সেন্ট।
হ্যাঁ এই তেজপাতাটা দেবো। এই দেখো এই যে তেজপাতা, কিন্তু আমি তেলে দেবো না, গোটা তেজপাতা এমনি কাঁচা দেবো। এটা দেওয়া হয়ে গেছে। কাঁচা তেজপাতার একটা সেন আছে, কাঁচা তেজপাতার একটা সেন আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ। ও মা হয়েছে খাসির মাংসের ঝোল?
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ
কই কই দেখি।
এই তো, এই তো
ও বাবা একদম মাখা মাখা হয়ে যেত। হ্যাঁ
মশলাটা দিই, মাখা মাখা করে করেছি।
কি মশলা?
গরম মশলা, বিরিয়ানির মশলা টশলা সবই আছে।
বিরিয়ানি মশলা দিয়ে দিলে নাকি ভেতরে?
হ্যাঁ
বাহ স্বাদ হবে তো।
হওয়ার তো কথা, দেখ দেখতে তো সুন্দরই হয়েছে।
দেখো আজকে খাসির মাংসের রান্না কমপ্লিট। এই দেখো একদম পুরো গা মাখা গা মাখা হয়েছে। ও মা ভাত বেড়ে দাও তাহলে।
এই ভাতগুলো সুন্দর হয়েছে।
এই দেখো আজকে আবার আজকে আবার চাল কিনে নিলাম বলো মা।
এই চালটা খুব ভালো, একদম ভালো চাল, সবচেয়ে ভালো চাল।
হ্যাঁ হুম সবচেয়ে ভালো চাল দেখো নিয়ে আসছি আজকে, এক বস্তা নিয়ে আসলাম। থাক অল্প করে দাও, গরম ভাত না বেশি খাওয়া যাবে মানে। ও মা আমার, ও মা আমার খাসি এক পিস দাও, এক পিস খাসি মাংস এক পিস দাও, গা মাখা ঝোল তো।
এ ঝোল বেশি লাগবে না, এ অল্পতে খাওয়াই যাবে।
হ্যাঁ এই ঝোল অল্পতে খাওয়া যায় বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থাক থাকা দে না দে না দিয়ে না, ঘরোয়া ঝোল দেখো আজকে বাবা।
না না সুন্দরই হয়েছে ঝোলটা, খেয়ে দেখো।
হ্যাঁ তো বন্ধুরা এই যে চান টান করে এখন হচ্ছে গা রেডি হয়ে গেছে একদম। আর মা এদিকে রান্না, মা তুমি খাবা না?
খাবো না।
হ্যাঁ তো আমি হচ্ছে খেয়ে নিয়ে দেখি আজকে মানে খাসি মাংস তো অনেক নিয়ে আইছি, ওর জন্য এই দেখো এক পিস নিয়েছি। মানে আমি অ্যাকচুয়ালি মানে খাসি মাংস মানে খাই না বেশি, হুম ওই নিয়ে আসি শখ তার জন্য। তখন খেয়ে নিয়ে দেখি রান্নাটা কিরকম টেস্ট হয়েছে দেখি।
ও মা,
হ্যাঁ
অ্যাকুরেট অ্যাকুরেট সত্যি। হ্যাঁ
আমি জানি সুন্দর হয়েছে রান্নাটা, রান্নাটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, বিশ্বাস করবো না বন্ধুরা, মানে তোমরা যারা মানে দেখছো, ঠিক আছে, মা মানে খাসির মাংস রান্না করতে করে, কিন্তু ভালো মানে আচ্ছা কোনোদিন করেনি তো, হঠাৎ দু একদিন করে। তো আজকে সত্যি এত সুন্দর করে রান্না করেছে না, যে ঘরোয়া ভাবে, এরকম। হুম
ঘরোয়া ভাবে রান্নাটাই ভালো হয়, আর যত হেসপেস দেওয়া যায় না ওই রান্নাটা তত ততটা ভালো হয় না।
হুম
মশলা, শুধু মশলা, মশলা আমিও দিয়েছি।
সত্যি আমি শুধু হাড্ডি নিয়েছি তো, তাই দেখো।
হ্যাঁ
হ্যাঁ
এটা আরো দেবো।
মা, দারুণ টেস্ট বন্ধুরা, দারুণ টেস্ট।
এই যে বন্ধুরা, এই দেখো, এই যে আমি যে খাসির মাংসটা রান্না করলাম, আমি তো কোনোদিন করিনি খাসির মাংস, এই এখন এই রান্নাটা ধরেই আর কি খাসির মাংসটা আমার নিজের মনের থেকেই আমি করছি, আমি কারোতে দেখি নাই বা কারোতে শুনিও নাই, আমার নিজের মতো আমি রান্না করছি। তা দেখো যে মাংসটা রান্না কিরকম হলো, আর একটু বলবে যে আমার মাংস রান্নাটা কিরকম হলো, একটু বলবে, একটু পাশে থাকবে। ধন্যবাদ। একটু।